মামুন মাহমুদের নেতা হয়ে কি করলো? আমাদের নাম ভুইল্লা ওই আবার শুনি এমপি নির্বাচন করবে। আরে ভাই, তুমি এমপি নির্বাচন করলে যে কি করবা, আমার জানা হয়ে গেছে আমাদের সবার। আমি কয়েকজনে বলছি, মামুন মাহমুদ আমি কি করছি, আমার মোবাইল ধরে না। তা বললে চলে না। আমার শাহ আলম ভাইয়ের নেতৃত্বে আমরা বিভিন্ন প্রোগ্রামে অধ্যাপক মামুন মাহমুদের পক্ষে মিছিল, মিটিং, আমাদের ফতুল্লা থানার সবাই শাহ আলম সাহেবের নির্দেশে মামুন মাহমুদের লগে ছিলাম। মামুন মাহমুদের নেতা হয়ে কি করলো? আমাদের নাম ভুইল্লা ওই সন্ত্রাসী তাদের করছে, তাদের নিয়ে এই ওর পিছনে সারিতে বসাইছে। আবার শুনি এমপি নির্বাচন করবে। আরে ভাই, তুমি এমপি নির্বাচন করলে যে কি করবা, আমার জানা হয়ে গেছে আমাদের সবার। সে কি করবো? ওই আমার বউর কাছে, অমুকের কাছে টাকা দাও, এবং করতাছে। আমি কিছুদিন আগে তার সাথে ছিলাম, আমার লগে দুশ্মন না। আমি কয়েকবার রিং দিছি, আমার মোবাইলটা ধরে নাই। আমি কয়েকজনে বলছি, মামুন মাহমুদ আমি কি করছি, আমার মোবাইল ধরে না। তাকে তো আমার দল চেয়ারপারসন তারেক জিয়া তো তাকে আমার ই দিছে, সভাপতি বানাইছে, আমার হ্যাঁ মানতে হবে। কিন্তু দেখি হ্যাঁ উল্টা পাল্টা। করলো, মানলো, হ্যাঁ গেল, হ্যাঁ চেয়ার হবে। তা আমরা কি হাতের পাশে যাইতে পারি ভাই? শাহ আলম সাহেব একটা স্বচ্ছ ব্যক্তি।